রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মাত্র চারটা কাজ করতে পারে, মাত্র চারটা কাজ যদি কোনো নারী ইখলাসের সাথে এই আমলটা করতে পারে, চারটা কাজ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতের ৮টা দরজা খোলা হয়ে যায়। সুবহানাল্লাহ। জান্নাতের সে যেই দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া ইতাআত বালাহা ওয়া হাফিজাত ফুরুজাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি চারটি কাজ করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতের ৮টা দরজা খোলা হয়ে যায়। এক নম্বর কাজ, ইজা সাল্লাত খামসাহা, যখন নামাজের সময় হয়ে যাবে ওয়াক্ত মতো নামাজ পড়বে। আমাদের দেশের মহিলারা সময় ঠেলে নামাজ পড়ে, বিভিন্ন কাজকর্ম থাকে, রান্না বাড়া থাকে, এই কাজগুলা করতে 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 শেষ ওক্তে গিয়া সময় ঠেলে ঠেলে তারা নামাজ পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, না না, যে সকল নারীরা সময় হইলেই নামাজ পড়ে নিবে। আর ২ নম্বর কাজ হচ্ছে ওয়াসামাত শাহরাহা, রমজান মাস যখন চলে আসবে রমজান মাসে তারা আল্লাহ পাকে রোজা রাখবে। ৩ নম্বর হচ্ছে ওয়া ইতাআত বালাহা, স্বামীর হুকুম মানবে, স্বামীর আনুগত্য করবে। ও হাফিজাত ফুরুজাহা, এবং তার সতীত্ব রক্ষা করবে। এই চারটা আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের ৮টি দরজা, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার ভাইয়েরা, কোনো এক সাহাবী ইসলাম গ্রহণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সফরে চলে গেল। সফরে যাওয়ার সময় তার ঘরের মধ্যে স্ত্রীকে রেখে গেল, আর কেউ নাই। মুহরিম একজন ছিল বাজার সদাই করে দেওয়ার জন্য। ওই সাহাবী সফরে চলে গেল। সফরে যাওয়ার পরে কিছুদিন পরে ওই মহিলার কাছে সংবাদ চলে আসলো, মহিলারে তোমার বাবা অসুস্থ, তোমাকে দেখতে চেয়েছে, কিন্তু স্বামী তো ঘরে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মহিলা চিঠি লিখে পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা অসুস্থ, আমার স্বামী তো সফরে, কিন্তু আমার বাবাকে দেখতে যাওয়ার মতো অনুমতি আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর এত বেশি মর্যাদা, এটা বুঝাইতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারে, আমি রাসূল তোমাকে অনুমতি দিতে পারি না, তোমার স্বামীর হুকুম এখনো বলবৎ আছে।
কিছুদিন পরে আবার ওই মহিলার কাছে আর একটা সংবাদ আসলো, হ্যাঁ মহিলা, তোমার বাবা মুমূর্ষু অবস্থায় আছে, যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে, তুমি শেষবারের মতো একটু দেখে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা চিঠি লিখে পাঠাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী তো সফরে, আমি কি আমার বাবাকে একটু দেখতে যেতে পারি শেষবারের মতো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মহিলারে, তোমার স্বামীর হুকুম এখনো বলবৎ আছে, আমি রাসূল তোমাকে অনুমতি দিতে পারি না। এর কিছুদিন পরে ওই মহিলার বাড়িতে সংবাদ চলে আসলো, হ্যাঁ মহিলা, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তুমি শেষবারের মতো কবরস্থ করার আগে একটু দেখতে পারো ইচ্ছা করলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী সফরে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি কি যাইতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো অনুমতি দিয়ে দিলেন, তুমি ইচ্ছা করলে তোমার বাবাকে দেখতে যাইতে পারো, কিন্তু যদি না যাও আমি রাসূলের পক্ষ থেকে একটি সুসংবাদ শুনে নাও। মহিলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুসংবাদটা কি? আল্লাহর হাবিব বলেন, আরে মহিলা, তুমি যদি তোমার স্বামীর আনুগত্য করে বাড়িতে থেকে যাও, আমি রাসূল কথা দিলাম, আমি তোমার বাবাকে দাফন কাফন করব, জানাজা দিব, আমি কবরস্থ করে এরপরে আসব। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যাওয়ার প্রয়োজন নাই, আমি নিশ্চিত হয়ে গেলাম আপনি যদি আমার বাবার কবরস্থ করেন, দাফন কাফন করেন, জানাজা পড়ান, আমি নিশ্চিত হয়ে গেলাম আপনার উপস্থিতিতে জানাজা কার্য যদি সম্পাদন হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার বাবাকে জান্নাত দিয়ে দিবে। কিছুদিন পরে ওই মহিলা স্বপ্নে দেখলো তার বাবা জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহু আকবার বলেন। ওই মহিলা দেখতেছে তার বাবা জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। জিজ্ঞাসা করলো, বাবা তোমার জান্নাতে আসার কি কারণ, এত শান শৌকত কিভাবে পেলে? তার বাবা বলতেছে, ও তার কন্যাকে বলতেছে, মেয়ে রে শোনো, তুমি যখন একবার দুইবার তৃতীয়বার সংবাদ পাওয়ার পরেও স্বামীর হুকুম মানার কারণে তুমি যখন আমাকে দেখতে আসলে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাফন কাফন করলেন। ওরে মেয়ে শোনো, স্বামীর অনুগত্য করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের মালিক বানাইয়া দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোনো মানুষ, কোনো মহিলা যদি চারটি কাজ করতে পারে, আল্লাহর হাবিব বলেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। এক নাম্বার হচ্ছে সময় মতো নামাজ পড়বে। দুই নাম্বার যখন রমজানের মাস চলে আসবে, রমজানের রোজা রাখবে। 3 নম্বর, স্বামীর আনুগত্য করবে। 4 নম্বর, সতীত্বের হেফাজত করবে। এই চারটা কাজ যদি করতে পারে, আল্লাহর হাবিব বলেন, ওই মহিলা নিশ্চিত জান্নাতে চলে যাবে।